সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রধান বিচারপতি এবং সেনাপ্রধান বৈঠক নিয়ে দিনভর নানা আলোচনা। নির্বাচন সুষ্ঠু হওয়ার শর্তের ক্ষেত্রে একটি দল ষড়যন্ত্র করছে, অভিযোগ জামাত ইসলামীর। 4 ঘন্টা রেল চলাচল বন্ধ থাকার পর অবরোধ তুলে নিয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ প্রায় 2 শতাধিক শিক্ষক অবরুদ্ধ। জাতীয় নির্বাচন বানচাল করতে ষড়যন্ত্রের ডালপালা মেলতে শুরু করেছে, তারেক রহমানের অভিযোগ। গণপরিষদ নির্বাচন ও নতুন সংবিধানের দাবি এনসিপির। নির্বাচন সঠিক সময়ে হবে এ ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, বলছেন বিএনপি মহাসচিব। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক, বলেছেন প্রধান উপদেষ্টা। মোদি এবং শি জিনপিং এর বৈঠক অনুষ্ঠিত। এবং পত্রিকা শিরোনাম, পাথরকাণ্ডে বিতর্কিত পুলিশ কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হচ্ছে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সাথে তার গুলশানের বাসভবনে সাক্ষাৎ করেছেন। গতকাল রবিবার 31 অগস্ট প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। তবে আলোচিত বিষয়গুলো তাৎক্ষণিকভাবে জানা যায়নি। অন্যদিকে প্রায় একই সময়ে কয়েক কিলোমিটার দূরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। তবে এই বৈঠকের কারণ বা বৈঠকে আলোচিত বিষয়গুলো তাৎক্ষণিকভাবে জানা যায়নি। উল্লেখ্য যে সশস্ত্র বাহিনী বিভাগ সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে পরিচালিত হয়। এই বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার তিন বাহিনীর কার্যক্রম সমন্বয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন।
নির্বাচন ফেব্রুয়ারিতে রোজার আগে হবে বলে প্রধান উপদেষ্টার কাছে একমত প্রকাশ করেছে জামাত ইসলামী। কিন্তু নির্বাচন সুষ্ঠু হওয়ার শর্তের ক্ষেত্রে একটি দল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন মিস্টার তাহের। গতকাল বিকেল 4:30টায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। দলটি প্রধান উপদেষ্টাকে জানিয়েছে, নির্বাচনের তারিখের ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব এবং দ্বিমত নাই তাদের, কিন্তু একটি দল নির্বাচন সুষ্ঠু করার জন্য যখন আমরা কতিপয় শর্তের কথা বলেছি তখনই বলে যে এই তারিখে আমরা নির্বাচন চাই না। এই কথা বলাটা একটা ষড়যন্ত্র বলে আমি মনে করছি, বলেন মিস্টার তাহের। প্রধান উপদেষ্টা তিনটি বিষয়ে জাতিকে আশ্বস্ত করেছেন উল্লেখ করে তিনি জানান, কিছু বিষয়ে সংস্কার, দৃশ্যমান বিচার এবং বিশ্বমানের আনন্দঘন একটি নির্বাচন হবে। কিন্তু গতকালকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে এই সমস্ত অর্জন প্রশ্নবিদ্ধ হওয়ার শঙ্কা আছে বলে মন্তব্য করেন জামাত ইসলামীর এই নেতা। এছাড়া অনেকগুলো বিষয়ে সব দল ঐক্যমত পোষণ করলেও দু একটি দল কোনো কোনো ইস্যুতে নোট অফ ডিসেন্ট দিয়েছে বলে জানান মিস্টার তাহের। কিন্তু আনফরচুনেটলি অল্প সংখ্যক দল আমাদের ঐক্যমত পোষণের ইস্যুর বাস্তবায়নে কিছুটা বাধা সৃষ্টি করছে। তারা বলছেন আগামী নির্বাচিত সরকার এসে এগুলো বাস্তবায়ন করবে। আগামী নির্বাচিত সরকার যদি বাস্তবায়ন করে তবে এখানে আমরা ঐক্যমত্য করলাম কেন, প্রশ্ন তুলেন তিনি। ফেসিবাদী আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিও জানানো হয়েছে বলেন মিস্টার তাহের। জুলাই চার্টারের পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং চার্টারের ভিত্তিতে নির্বাচন হতে হবে বলে প্রধান উপদেষ্টাকে জানিয়েছে দলটি। এছাড়া জুলাই চার্টার না করে এই নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়া এক ধরনের ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেন তিনি। এক্ষেত্রে বৈষম্য সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করে তিনি জানান, একটা দল যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে, তারা নির্বাচন পেয়ে গেছে, বাকি সব দল জুলাই সনদ বাস্তবায়নের দিকে বিষয়ে এক আছে। এখানে লেভেল প্লেইং ফিল্ডের ইস্যুটি বিঘ্নিত হয়েছে। ঢাকায় কৃষি উপদেষ্টার সাথে আগামী মঙ্গলবার বৈঠক অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসকের এমন আশ্বাসের প্রেক্ষিতে 4 ঘন্টা পর অবরোধ তুলে নিয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর আবার চলাচল শুরু হয়েছে ঢাকা ময়মনসিংহ রেলপথে ট্রেন চলাচল। এর আগে 3 দফা দাবিতে সকাল 11:30টায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জব্বার মোড়ে রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা। পরে বিকেল 3:45টায় অবরোধ তুলে নিয়ে ট্রেন ছেড়ে দেয়। রেলপথ অবরোধের ফলে সকাল থেকে হাওড়া এক্সপ্রেস, মহুয়া কমিউটার, বলাকা সহ বেশ কয়েকটি ট্রেন আটকা পড়ে বিভিন্ন স্টেশনে। কৃষিবিদ ঐক্য পরিষদ ঘোষিত 3 দফা দাবি বাস্তবায়নে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
কম্বাইন্ড ডিগ্রির দাবি পূরণ না হওয়ায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ প্রায় 2 শতাধিক শিক্ষককে অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা। বেলা 1টা থেকে সন্ধ্যা 7:30টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত প্রায় 6 ঘন্টার বেশি সময় ধরে তারা অবরুদ্ধ ছিলেন। ভেটেরিনারি অনুষদ এবং পশু পালন অনুষদের শিক্ষার্থীরা কম্বাইন্ড ডিগ্রি দাবিতে প্রায় এক মাস ধরে আন্দোলন করছে। দুই অনুষদের ডিগ্রিকে একীভূত করে একটি কম্বাইন্ড ডিগ্রি দিতে প্রশাসনের কাছে দাবি জানিয়ে আসছে শিক্ষার্থীরা। সম্প্রতি বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে এই বিষয়ে ভোটাভুটি অনুষ্ঠিত হলেও এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি প্রশাসন। গতকাল রোববার সকালে একাডেমিক কাউন্সিলের মিটিংয়ে বিষয়টি সমাধান না হওয়ায় দুপুরের পর থেকে শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে শিক্ষকদের আটকে রেখে কলাপসিবল গেটে তালা মেরে দেয় শিক্ষার্থীরা। প্রায় রাত 8টা পর্যন্ত অবরুদ্ধ অবস্থায় ছিলেন শিক্ষকরা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানিয়েছে, জরুরি ভিত্তিতে কম্বাইন্ড ডিগ্রির প্রজ্ঞাপন না দেওয়া হলে আন্দোলন আরো তীব্র হবে। কম্বাইন্ড ডিগ্রির দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন করা শিক্ষার্থীদের উপরে বহিরাগতরা হামলা করেছে বলেও অভিযোগ উঠেছে। দুপুর থেকে শিক্ষার্থীরা উপাচার্য সহ শিক্ষকদের অবরুদ্ধ করে আন্দোলন করছিল। রাত 8টার দিকে ওই হামলার পর বের হয়ে গেছেন সব শিক্ষক। হামলার ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছেন একজন স্থানীয় সাংবাদিক। জাতীয় নির্বাচন বানচাল করতে ষড়যন্ত্রের ডালপালা মেলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, জনগণের সঙ্গে সম্পর্ক থাকলে আমরা বিশ্বাস করি কোন ষড়যন্ত্রই বিএনপির অগ্রযাত্রাকে রুখতে পারবে না ইনশাআল্লাহ। সকলকে সতর্ক থাকতে হবে। গতকাল রোববার বিকেলে প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় অনলাইনে যুক্ত হয়ে দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে এই আহ্বান জানিয়েছেন তিনি। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপি প্রতিষ্ঠার উদ্দেশ্য ও তাৎপর্য শীর্ষক এই আলোচনা সভা হয়। গণতন্ত্র, ন্যায় বিচার, আইনের শাসন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় জনগণের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হতে দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন তিনি। মিস্টার তারেক রহমান বলেন, আসুন প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জনগণের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, গণতন্ত্র, ন্যায় বিচার, আইনের শাসন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার পথ থেকে বিএনপি যেমন অতীতে বিচ্যুতি হয়নি, ভবিষ্যতেও আমরা যেন বিচ্যুত না হই। বিএনপির শেকড় এই বাংলাদেশ, জনশক্তি, জনবল বিএনপির মনোবল। যতক্ষণ পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয় বলে মন্তব্য করেন মিস্টার তারেক রহমান। আগামী নির্বাচনকে ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে। জনগণ লক্ষ্য করতে শুরু করেছেন নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার সুযোগ বিনষ্ট করার ক্ষেত্রে সেই অশুভ শক্তির তৎপরতা সাম্প্রতিক সময়ে ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে, যোগ করেন তিনি।
জুলাই সনদের আইনি এবং সাংবিধানিক ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচন ও নতুন সংবিধান দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল রোববার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক শেষে দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম এই কথা বলেন। গণপরিষদের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের 54 বছরের রাজনৈতিক সংকটের স্থায়ী সমাধান হবে বলে জানিয়েছেন তিনি। মিস্টার ইসলাম বলেন, জাতীয় ঐকমত্য কমিশনে জুলাই সনদের চূড়ান্ত পর্যায়ে রয়েছে, এখনো চূড়ান্ত হয়নি। আমরা বলেছি জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী নির্বাচন যেন গণপরিষদ নির্বাচন হয়। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে সরকারের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন আরিফুল ইসলাম। কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বিষয়ে জাতীয় পার্টি প্রকাশ্যে অবস্থান নিয়েছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, আমরা দেখতে পাই একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিয়েছে জাতীয় পার্টি। নিষিদ্ধ পার্টির বিষয়ে অবস্থান নেওয়া ও বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানের জন্য তাদের যে পদক্ষেপ, সেই বিষয়গুলোকে আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যাতে স্থগিত করার বিষয়ে সরকার আরো বেশি কার্যকর হয় সেই বিষয়ে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছি আমরা। 31 অক্টোবরে যাদের বয়স 18 হবে তারাই শুধু ভোট দিতে পারবে। নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তকে আরেকটু নমনীয় করার আহ্বান জানিয়েছেন এই নেতা। নির্বাচন বানচালে নীল নকশা হতে পারে জামাত ইসলামীর মতো এমন আশঙ্কা এনসিপি রয়েছে কিনা এই প্রশ্নে মিস্টার ইসলাম জানিয়েছেন, বিভিন্ন এস্টাবলিশমেন্ট, বিশেষ করে সরকারের ভেতরে থাকা নানা ধরনের সংস্থাগুলো পুরনো কাঠামোকে ধরে রাখতে মরিয়া হয়ে পড়েছে এবং নানা ধরনের তৎপরতা শুরু করেছে। এছাড়া ডিজিএফআই, সিটিটিসি, র্যাব, এসবি, পুলিশ সহ এরকম বেশ কয়েকটি সংস্থা গুমের সাথে জড়িত বলে গুম কমিশন জানানোর পরেও এ বিষয়ে সরকারের কোনো কার্যকর পদক্ষেপ না থাকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। সঠিক সময়ে নির্বাচন হবে এবং এ বিষয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই, তা আশ্বস্ত করতেই প্রধান উপদেষ্টা ডেকেছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল রোববার সন্ধ্যা 7:30 থেকে প্রায় ঘণ্টাব্যাপী প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে যমুনার সামনে তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। মিস্টার আলমগীর বলেন, নির্বাচন সঠিক সময় হবে, এ ব্যাপারে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। আমরা আমাদের মতামত পরিষ্কার করে বলেছি। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনা অত্যন্ত উদ্বেগজনক বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। এ বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা হয়েছে বলে জানান বিএনপির এই নেতা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যে কোনোভাবে বিলম্বিত করার লক্ষ্যেই এই হামলা করা হয়েছে বলে মনে করেন মিস্টার আলমগীর। তিনি বলেন, সেটার বিষয়ে আমরা বলেছি যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং এটা অত্যন্ত উদ্বেগজনক। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা মনে করি যে এটাকে খুব ভালোভাবে গভীরভাবে তদন্ত হওয়া দরকার। আমাদের আশঙ্কা, নির্বাচনকে যে কোনোভাবে বিলম্বিত করার লক্ষ্যে এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো সুযোগ নেই বলে প্রধান উপদেষ্টা বিএনপিকে আশ্বস্ত করেছেন বলে জানান mirja fakhrul ইসলাম আলমগীর। নির্ধারিত শিডিউলেই নির্বাচন হবে বলে জানিয়েছেন তিনি। এছাড়া লন্ডনে একটি দলের সাথে বৈঠকের পর প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দেওয়া তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করে জামাত ইসলামী, এমন প্রশ্নে তিনি জানান, এটা একেবারেই অমূলক। তিনি বলেন, প্রধান উপদেষ্টার অধিকার রয়েছে দেখা করার। তার নিজস্ব এখতিয়ারেই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সাথে দেখা করেছেন। সেই বৈঠক ফলপ্রসূ হওয়ায় নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠানের ঘোষণা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। গতকাল তিনটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পর এই কথা জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছেন সেই সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে অগ্রগতি জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ প্রধান উপদেষ্টাকে গতকাল অবহিত করেছেন বলে জানিয়েছেন মিস্টার আলম। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অনুষ্ঠিতব্য আসন্ন দুর্গাপূজাকে ঘিরে কেউ যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পিআর পদ্ধতি নিয়ে এক প্রশ্নের জবাবে মিস্টার আলম জানিয়েছেন, ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর আলোচনা হচ্ছে, সেখানেই এ বিষয়ে সিদ্ধান্ত হবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তাদের দুই দেশ এখন নিজেদের মধ্যে আস্থা ও বিশ্বাসের সম্পর্ককে গভীর করতে চাইছে। বিগত বহু বছর ধরে এই দুটি দেশের মধ্যে উত্তেজনা চলছে। চীন ও ভারতের মধ্যে সীমান্ত বিরোধের ইতিহাসও খুব পুরনো। চীনের বন্দর শহর তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর শীর্ষ সম্মেলনের অবকাশে এই দুই নেতা গতকাল রোববার নিজেদের মধ্যে বৈঠকে মিলিত হন। গত 7 বছরের মধ্যে এই প্রথমবার প্রধানমন্ত্রী মোদী চীন সফর করছেন। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস রিপোর্ট করেছে, বৈঠকে প্রেসিডেন্ট শি প্রধানমন্ত্রী মোদীকে বলেন, চীন ও ভারত পরস্পরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং তারা হলো সহযোগিতার অংশীদার। দুই দেশ যে পরস্পরের কাছে হুমকি নয় এবং একে অন্যের কাছে উন্নয়নের সুযোগ, সেই কথাও বলেন তিনি। অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী বলেন, দুই দেশের মধ্যে এখন একটা শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ বিরাজ করছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানব জমিন পত্রিকার শিরোনাম, পাথরকাণ্ডে বিতর্কিত পুলিশ কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হচ্ছে। এই খবরে বলা হচ্ছে, সিলেটের সাদা পাথর কাণ্ডে এবার বিতর্কিত পুলিশ কর্মকর্তাদের সিলেট থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। পুলিশ হেডকোয়ার্টার থেকে এক এক করে তাদের বদলির আদেশ আসছে। এর আগে সাদা পাথর লুটের ঘটনার পর সিলেটের মাঠ পর্যায়ে 22 পুলিশ কর্মকর্তা এবং সদস্যের বদলি করা হয়েছিল। রোববার এসেছে কোম্পানীগঞ্জ থানার ওসি উজায়ের আল মাহমুদ আদনানের আদেশ। গোয়াইনঘাট থানার ওসি সরকার তুফাইল আহমদও সিলেট থেকে চলে যাচ্ছেন। গত 8 মাসে সিলেট রেকর্ড সংখ্যক পাথর ও বালু লুটের ঘটনা ঘটে সিলেটে। আর এসব লুটের ঘটনায় সবচেয়ে বেশি আলোচনায় আসে পুলিশের কর্মকাণ্ড।
গোয়াইনঘাটের পূর্ব জাফলং ও মধ্য জাফলং বিটের দুই সাব ইন্সপেক্টর উৎসব কর্মকার ও উবায়দুল্লাহ ছিলেন আলোচনার শীর্ষে। তারা গত 25 অগস্ট এক আদেশে বদলি হয়েছেন। তবে সাদা পাথর লুটের ঘটনার পর দুর্নীতি দমন কমিশন দুদকের যে তদন্ত রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে দেখা গেছে পাথরকাণ্ডে সিলেটের ডিসি এবং এসপি টাকার ভাগ পেতেন। এছাড়া কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাটের পুলিশের কর্মকর্তারাও এতে জড়িত। এরপর থেকে পুলিশের ভেতরে অস্থিরতা বিরাজ করছিল বলে জানিয়েছেন জেলা পুলিশের এক কর্মকর্তা। বণিক বার্তার শিরোনাম, বিনিয়োগের জন্য নির্বাচনের দিকে তাকিয়ে স্থানীয় উদ্যোক্তারা। খবরে বলা হচ্ছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক, চাঁদাবাজির ঘটনা ঘটছে অহরহ, পাশাপাশি রয়েছে প্রশাসনিক জটিলতা। এমন পরিস্থিতিতে বড় ধরনের বিনিয়োগের ঝুঁকি নিচ্ছেন না স্থানীয় উদ্যোক্তারা। তারা বলছেন, সবকিছুর কোনো টেকসই সমাধান হবে এমন উচ্চাশা না থাকলেও বিনিয়োগের জন্য তারা নির্বাচনের দিকে তাকিয়ে আছেন। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী নির্বাচন হতে এখনো প্রায় 6 মাস বাকি। এই সময়ের মধ্যে দেশে বিনিয়োগে স্থবিরতা কাটার কোনো আশা দেখছেন না সংশ্লিষ্টরা। স্থানীয় উদ্যোক্তাদের দাবির প্রতিফলন পাওয়া যাচ্ছে শিল্প খাতে মেয়াদি ঋণ বিতরণ নিয়ে বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যানেও। গতকাল প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের উইকলি সিলেক্টেড ইকোনমিক ইন্ডিকেটরস অনুযায়ী গত অর্থবছরে 2024-25 জানুয়ারি থেকে মার্চ প্রান্তিকে শিল্পে মেয়াদি ঋণের বিতরণ ছিল গত 7 প্রান্তিকের মধ্যে সর্বনিম্ন। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, দেশ জুড়ে হত্যা অপমৃত্যু বাড়ছেই, বিএনপি ও আওয়ামী লীগের নেতা সহ 6 জেলায় 9 জনকে হত্যা। এই খবরে বলা হচ্ছে, নেত্রকোনায় বিএনপি নেতা, যশোরে awami league নেতা, রাজধানীতে ছিনতাইকারী সন্দেহে এক তরুণ সহ 6 জেলায় 9 জনকে হত্যা করা হয়েছে। এছাড়া মুন্সিগঞ্জে সেপটিক ট্যাঙ্কে 3 শ্রমিকের লাশ, নরসিংদীর মনোহরদীতে আরও এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এছাড়া নেত্রকোনার দুর্গাপুরে গাছে ঝুলন্ত অবস্থায় এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঢাকার মোহাম্মদপুরে ছিনতাইকারী সন্দেহে এক তরুণকে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। নিহত তরুণ সাজ্জাদ হোসেন, বয়স 19, ভোলার লালমোহন থানার গজারিয়ার বাসিন্দা। এদিকে নেত্রকোনা সদর উপজেলার মৌগাতি ইউনিয়নে 2 ঘন্টার ব্যবধানে হামলা পাল্টা হামলার ঘটনায় সাবেক ইউপি সদস্য, বিএনপি নেতা সহ দুজন নিহত হয়েছে। গত শনিবার রাতে মৌগাতি ইউনিয়নের জামাটি গ্রামে এই ঘটনা ঘটে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীদের সংঘর্ষের খবরটি বাংলাদেশের প্রায় সবকটি পত্রিকায় শিরোনাম হয়েছে। সমকালের শিরোনাম, শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষে আহত 2-1.5 শতাধিক। খবর বলা হচ্ছে, কারো মাথায় কোপ, কারো শরীর রক্তাক্ত, ক্ষত বিক্ষত শিক্ষার্থীরা মাথা চেপে সঙ্গীরা ছুটছেন ক্যাম্পাসের স্বাস্থ্যকেন্দ্রের দিকে, কেউ রিকশায়, কেউ অ্যাম্বুলেন্সে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদের পাঠানো হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। গতকাল রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ছিল এমনই ভীতিকর। এর আগে শনিবার মধ্যরাতে ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেছে এমন অভিযোগে পাশের জোবরা গ্রামের বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘাতের সূত্রপাত হয়। এর জের ধরে গতকাল বিকেল 3টা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। রামদা, কিরিচ সহ দেশি অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করে কিছু গ্রামবাসী।
শিক্ষার্থীদের হাতে হকি স্টিক, লাঠি সোঁটা দেখা গেছে। এতে উপ উপাচার্য সহ দুই পক্ষের ১৫০ শতাধিক মানুষ আহত হয়েছেন। এর মধ্যে অনেকের অবস্থা গুরুতর। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ১৪৪ ধারা জারি করে প্রশাসন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অভিযোগ, সংঘর্ষ নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চেয়েও কোনো সহায়তা পাওয়া যায়নি। এই কারণে শিক্ষার্থীরা বেশি আহত হয়েছেন। তবে পুলিশ বলছে, সংঘর্ষ নিয়ন্ত্রণে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। হাজার হাজার গ্রামবাসী এবং শিক্ষার্থীর উপস্থিতির কারণে সংঘর্ষ নিয়ন্ত্রণে বেগ পেতে হয়েছে। প্রথম আলোর শিরোনাম, ডাকসুতে বিগত ৫৪ বছরে নির্বাচন মাত্র ৭ বার। এই খবর বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ১০৪ বছর আগে ১৯২১ সালে, আর বিশ্ববিদ্যালয়টির কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের প্রথম ভোট হয় ১৯২৪-২৫ শিক্ষাবর্ষে। সেই থেকে ১০০ বছরে ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে মাত্র ৩৭ বার। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ৫৪ বছরের নির্বাচন হয়েছে সবচেয়ে কম মাত্র ৭ বার। বিগত শতাব্দীর ৫০-এর দশক পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদগুলো গঠনতন্ত্র অনুযায়ী শিক্ষার্থীদের অধিকার রক্ষা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক, আবৃত্তি রচনা ও আভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন এবং নানা ধরনের প্রকাশনা বের করার কাজেই বেশি করেছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আগামী বছরের প্রথমার্ধে ১৩তম জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনে বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির সঙ্গে পৃথক বৈঠকে ডক্টর ইউনূস এই আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে জামায়াত এবং এনসিপি নির্বাচনের চেয়ে জুলাই মাসের সনদ বাস্তবায়নকে অগ্রাধিকার দেওয়ার জন্য চাপ দিয়েছে। বিতর্কিত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য awami league সরকারকে সহায়তা করার অভিযোগ এনে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানিয়েছে তারা। তবে বিএনপি বলছে, ঘোষিত সময়সীমার মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং পেছানোর কোনো সুযোগ নেই। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, বিএনপি উদ্বিগ্ন যে একটি গোষ্ঠী নির্বাচন বিলম্বিত করে প্রশ্নবিদ্ধ করার জন্য কাজ করছে, তবে সেই সম্ভাবনা নেই। ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টাও একই কথা বলছেন। যুগান্তর পত্রিকার শিরোনাম, উচ্চ সুদে ১.৭৫ বিলিয়ন ডলার ঋণ নিচ্ছে সরকার। খবরে বলা হচ্ছে, ব্যাংকিং খাত সংস্কার সহ ৭টি প্রকল্প বাস্তবায়নে উচ্চ সুদে ১.৭৫ বিলিয়নের বেশি মার্কিন ডলার ঋণ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এই ঋণের অঙ্ক দেশি মুদ্রায় প্রায় ২২,৭০৯ কোটি টাকা। এই ঋণের মধ্যে চীনের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB থেকে প্রথমবারের মতো ঋণ নেওয়া হচ্ছে ৩২ কোটি ডলার। বিদেশ থেকে সার, জ্বালানি তেল আমদানি ও বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে ব্যয় হবে এই ঋণ।
সরকারের সর্বশেষ Standing Committee on Non Concessional Loan বা SCNCL এর বৈঠকে এর অনুমোদন দিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। পাশাপাশি বৈঠকে বৈদেশিক ঋণের প্রকল্প নির্দিষ্ট মেয়াদে সমাপ্ত, দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন এবং নিয়মিত মনিটরিং এর জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন। দাতা সংস্থাগুলোর কাছ থেকে স্বল্প সুদে এবং অনমনীয় বা উচ্চ সুদে দুই ধরনের ঋণ নেওয়া হয়, কিন্তু 2026 সালে স্বল্প আয়ের দেশ থেকে বাংলাদেশ বেরিয়ে যাওয়ার প্রক্রিয়ার অংশ হিসাবে স্বল্প সুদের ঋণ কম মিলছে। দেশ রূপান্তরের শিরোনাম, ফাঁসছেন 173 পুলিশ আমলা। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত awami league সরকারের সময়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আমলাদের দাপট ছিল দেখার এবং অনুভব করার মতো। তারা এমন কোনো অপকর্ম নেই যা তারা করেনি। কার্যত তারাই ছিল সাবেক সরকারের নিয়ন্ত্রক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর ওই কর্মকর্তারা ভোল পাল্টে গুরুত্বপূর্ণ স্থানে বসে আছে। পুলিশ কর্মকর্তারাও পিছিয়ে নেই, তারাও সদর দপ্তর সহ পুলিশের বিভিন্ন ইউনিটের গুরুত্বপূর্ণ পদে আসীন। এই আমলা ও পুলিশ কর্মকর্তাদের বিষয়ে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তথ্য জোগাড় করছে এবং একটি গোপন প্রতিবেদন সরকারের উচ্চ মহলের কাছে পাঠিয়েছে বলে দেশ রূপান্তরকে জানিয়েছে বিশ্বস্ত একটি সূত্র। সূত্র জানিয়েছে, গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে সচিব, পুলিশ সহ 173 আমলার নাম উঠে এসেছে। তাদের সঙ্গে আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতাদের গোপন যোগাযোগ রয়েছে বলেও অভিযোগ উঠেছে। ওই কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয়েছে। তারপরেও গোয়েন্দাদের আশঙ্কা, তালিকাভুক্ত আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া খুব কঠিন হবে। অপরাধ বিশ্লেষকরা মনে করছেন, প্রশাসন পুনর্গঠন এখনো গুরুত্বপূর্ণ পদে বহাল সুবিধাভোগীদের প্রভাব কমানো এবং বঞ্চিত কর্মকর্তা ও যোগ্যদের উপযুক্ত পদে বসানো জরুরি হয়ে পড়েছে। না হলে জুলাই গণ অভ্যুত্থানের মূল চেতনা অনুযায়ী স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন গড়ে তোলা কঠিন হবে। আজকের পত্রিকার শিরোনাম, ডেঙ্গুর দৌরাত্ম্য বাড়ছে, বছরের এক তৃতীয়াংশই আক্রান্ত হয়েছে অগাস্টে। খবরে বলা হচ্ছে, দেশে এডিস মশাবাহিত ডেঙ্গু ভাইরাসের প্রকোপের মাত্রা দৃশ্যত দিন দিন বাড়ছে। গত এক মাসে হাসপাতালে ভর্তি হয়েছে 10,500 ডেঙ্গু রোগী। এই সংখ্যা বছরের শুরু থেকে এই পর্যন্ত 8 মাসে মোট রোগীর এক তৃতীয়াংশ। সম্প্রতি রাজধানীর এবং দেশের উত্তরাঞ্চলে রংপুর ও উত্তর পূর্বাঞ্চলের সিলেটে রোগীর হার বেড়েছে। এসব অঞ্চলে বছর জুড়ে যত সংখ্যক রোগী হাসপাতালে এসেছে তার প্রায় অর্ধেক এসেছে গত অগাস্টে। স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু সংক্রমণ বিষয়ক হালনাগাদ তথ্যে গতকাল রোববার জানানো হয়েছে, চলতি বছরের এ পর্যন্ত সারা দেশে 31,476টি ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। আর মারা গেছে চিকিৎসাধীন থাকা 122 জন ডেঙ্গু রোগী। শুধু সদ্য শেষ হওয়া অগাস্টেই হাসপাতালে ভর্তি হয়েছেন 10,496 জন রোগী। এ মাসে মৃত্যু হয়েছে 39 জনের। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
প্রধান বিচারপতি এবং সেনাপ্রধান বৈঠক নিয়ে দিনভর নানা আলোচনা। নির্বাচন সুষ্ঠু হওয়ায় শর্তের ক্ষেত্রে একটি দল ষড়যন্ত্র করছে। 4 ঘন্টা রেল চলাচল বন্ধ থাকার পর অবরোধ তুলে নিয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ প্রায় 2 শতাধিক শিক্ষক অবরুদ্ধ। জাতীয় নির্বাচন বানচাল করতে ষড়যন্ত্রের ডালপালা মেলতে শুরু করেছে, মন্তব্য তারেক রহমানের। গণপরিষদ নির্বাচন ও নতুন সংবিধানের দাবি এনসিপির। নির্বাচন সঠিক সময়েই হবে, এ ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, বলছেন বিএনপি মহাসচিব। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক, বলছেন প্রধান উপদেষ্টা। মোদি ও শি জিনপিং এর বৈঠক অনুষ্ঠিত। এবং পত্রিকার শিরোনাম, পাথরকাণ্ডে বিতর্কিত পুলিশ কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।